বাসর ঘরে গিয়ে আপনি নিচে থাকার চেষ্টা করবেন আর ওকে উপরে রাখবেন।
সমস্যা নাই, কিছুক্ষণ ও থাকবে, কিছুক্ষণ আমি থাকবো।
তোর বাপ যদি বাচ্চা নেয়, তোর বাপ যদি বাচ্চা নেয় না, আমি কিন্তু ওকে তালাক দিব। হ্যাঁ বলে দিলাম।
আপনারা বিয়ে করার লইছেন?
হ্যাঁ আচ্ছা,
স্যার আজকে বিকালে বিয়েটা করে নিলাম।
এখন তোরা যদি অনুমতি দেস।
বিকালে না, এখনই চলো।
চলো।
সি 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 স্যার, এটা আপনি কি কথা কইলেন? সি
সেখানে সির কি আছে?
বয়সে কচি একটা জিনিস নিয়েছেন, কঠিন জিনিস, কঠিন।
পছন্দ হয়েছে তোর?
আরে কি কোন পছন্দ হয়েছে মানে?
ও এখানে বসে রইছো? শোনো, আব্বারে নিয়ে অনেক চিন্তায় আছি। আব্বা রাতে একলা একলা ঘুমায়, আব্বার সেবা যত্ন করার জন্য একটা মানুষ প্রয়োজন।
আমিও তো তোমাকে এই কথাটাই বলতে চাচ্ছিলাম। ঠিকই বলেছ, আব্বার একটা মানুষের দরকার। কি করা দরকার তাহলে?
কি করা দরকার? কাজের লোক সারাক্ষণ তো থাকতে পারে না, এই হচ্ছে এক ঝামেলা। এখন বিষয় হচ্ছে কি, এখনকার কাজের লোকের বিশ্বাসও নাই, কন কি কইরা বই বলা তো যায় না। এখন আমি চাইতেছি কি,
শোনো না, আব্বার একটা বিয়ে করাই দিই।
বিয়ে করাইবা? এই বয়সে আব্বারে বিয়ে করাইলে?
ওমা, তাতে কি হয়েছে? মানুষ মনে হয় করে না। আর আব্বার তো সেবা যত্ন করার জন্য একটা মানুষ প্রয়োজন, তো আমরা তাকে বিয়ে করাই দেই, ওটাই তো ভালো হবে। সে একটা নতুন মানুষ পাবে, নতুন সঙ্গী পাবে।
আম্মা মরছে অনেক দিন হয়েছে, আব্বার একা একা থাকাটা আসলে কষ্টকর। আব্বা এই বয়সে একলা একলা থাকে, আমারও ভয় লাগে, কখন না কি হয়ে যায় আব্বার বলা তো যায় না। এই জন্য আমি চাচ্ছি, আমিও চাই আব্বা একটা বিয়ে করুক, কিন্তু বিয়ে করাইলে, এই বয়সে বিয়ে করাইলে মানুষে কি বলবে আমাদেরকে?
মানুষের কথায় কি আমরা খাই বলো আমাকে?
আচ্ছা সজীব রে ডাক দে। এই সজীব, সজীব, এই সজীব।
কি হয়েছে? চিল্লাপাল্লা করিস কেন?
হয়েছে কি, আম্মা মরছে তো অনেকদিন হয়েছে, এখন আব্বা রাতে একলা একলা ঘুমায়।
হ্যাঁ,
আমি চাইতেছি কি, আমার বউ আমিও চাইতেছি আব্বার একটা বিয়ে করাই।
আব্বারে বিয়ে করাবি এই বয়সে?
হ্যাঁ করাই, মানুষ এই বয়সে বিয়ে করতেছে না।
তা অবশ্য ঠিক কথা বলছিস, বিয়ে করা। আমাদের বাসায় যে কাজের বউ আছে না, ওর সাথে বিয়ে দিয়ে দে।
যা কি বলতেছিস, ওই কাজের বুয়া আমাদের বাসার সাথে যায়?
আর ওরও তো স্বামী মারা গেছে কিছুদিন আগে, আর বয়সও বেশি একটা ডিফারেন্স না।
আব্বারে জিজ্ঞেস করি, আব্বা আব্বা, এ আব্বা, এই একটু এদিকে আসো।
কি হয়েছে?
হয়েছে কি, আম্মা তো অনেকদিন আগে মারা গেছে, এখন তোমার রাতে একলা একলা ঘুমাইতে কষ্ট হয় সেটা আমরা বুঝি, এখন বুঝলেও তো কিছু করার নাই। এখন তুমি রাতের 3টা 4টার সময় আমার বউরে ডাকো, এটা তো আসলে ঠিক না। এখন আমি চাচ্ছি কি, তোমার কি কেউ পছন্দ আছে? আমাদের বাসায় যে কাজ করে কাজের মহিলারে কি তোমার পছন্দ?
ছি, কিসে?
কি কস এগুলি তো?
ওই মহিলারা তো জামাই মারা গেছে, তো তোমার সাথে বিয়ে দিয়ে দেই। এই জরিনা, আমি যেইটা বলি ওইটাই শুনো। এই জরিনা, জরিনা।
জি স্যার, ডাক্তার স্যার।
হ্যাঁ ডাকতেছি।
বলেন।
তোর তো অনেকদিন হয়েছে জামাই মারা গেছে, এখন তোর তো একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ।
এখন আমাদের বাসায় এতদিন ধরে কাজ করস, আমরা চাচ্ছি তোর একটা ভবিষ্যৎ করে দিতে।
করে দেন, সমস্যা নাই তো।
আমরা চাই তোর একটা ভবিষ্যৎ করে দিতে।
হ্যাঁ করে দেন।
ভবিষ্যৎটা হয়েছে কি, আমার আব্বার সাথে তোর বিয়ে দিব।
C C C C sir, এটা আপনি কি কথা কইলেন? সি,
সেখানে সির কি আছে
এত ভালো সুযোগ। এই তুই আবার সি বলতেছিস কেন?
শোন।
আমি একটা জিনিস বুঝতেছি না, তোমরা কি পাগল হয়ে গেছো?
এ আব্বা, এই তুমি কি বলতে চাও?
কি?
আমি ওনারে বড় ভাইয়ের মতন দেখি, আমি এই কাজ করতে পারবো না। আপনাদের কাছে
এর সাথে তোমার মা নাই, ঠিক আছে? তুমি আরে বিয়ে করো, এতে আমাদের সংসার অনেক ভালো হইব।
স্যার আপনার পোলারা কি পাগল হয়ে গেছে?
শোনো, তোমরা সবাই চাও আমি বিয়ে করি না?
হ্যাঁ
তুমিও চাও?
হ্যাঁ
হ্যাঁ, আমরা তো সবাই চাই তুমি একটা বিয়ে করো।
কারণ ওই যে রাত্রে 1:30 2টা 2:30 3টার সময় তোমাদেরকে ডাকি, তোমাদের ঘুমের ডিস্টার্ব হয়, বিরক্ত বোধ করো। তারপর দিনে অনেক সময় তোরা থাকস না বাসায়, বৌমা থাকে রান্নাঘরে কাজে ব্যস্ত, আমার অনেক কিছু প্রয়োজন হয় যেগুলি আমার নিজেরই নিতে হয়, অনেক সময় নিতেও পারি না।
এই জন্যই তো বলতেছি আপনাকে একটা বিয়ে করাই দিব।
ঠিক আছে, that's all. তোমাদের, হ্যাঁ তোমাদের সাথে আমি একমত।
আপনি রাজি আছেন না? এই জন্যই না।
এই যে রাজি আছি এর মানে এই না যে অরিনা জরিনা মর্জিনা আইনা আমার কান্দে চড়াই দিবা, আমি ওইটা নিয়ে এই ভুং ভাং করতে থাকুম।
তা তুমি কি বলতে চাও?
তোদের ইচ্ছা কি বিয়ে করার না?
হ্যাঁ আমাদের ইচ্ছা তুমি বিয়ে করো, তুমি আমার বাপ, তোমার কষ্ট এটা তো আমরা বুঝি।
ঠিক আছে ঠিক আছে, আমারও একজন সঙ্গী,
পছন্দের কেউ আছে থাকলে বলো।
এখন যদি তোমার কেউ পছন্দের কেউ থাকে তাহলে আমাদেরকে বলো। আমার না কইতে পারো তোমার ছেলের বউরে কও, তোমার ছেলের বউরে না কইতে।
আমি সবাইরে বলতে পারো, আমি কি চুরি করুম নাকি? চুরিও করবো না, ডাকাতিও করবো না। আর আল্লাহ তো বিয়ে না জায়েজ করে দেয় নাই, বিয়ে এটা একটা জায়েজ জিনিস, আল্লাহ বিয়ে ফরজ করে দিছে। ঠিক আছে, তোরা যখন সবাই একমত, আমার জানা মতে একটা মেয়ে আছে, ওর বিয়ে হয়েছিল, 2 মাস পরে স্বামী মারা গেছে। আমি ওই মেয়েটাকে বিয়ে করবো এবং ওই মেয়ে আমার কাছে বিয়ে বসবে।
ও বাবা রে বাবা, বাপ রে বাপ। আব্বা, আমরা আপনার ভালোর জন্য আপনি একা থাকবেন সেজন্য ভেবে চিন্তে আজকে এই সিদ্ধান্তটা নিলাম, আর আপনি আমাদের আগেই
বিয়ে করার চিন্তা ভাবনা আমার অনেক আগের থেকে ছিল। এর কারণ কি জানো? ইচ্ছাকৃতভাবে না, অনিচ্ছায়। এর কারণ হলো তোমরা অনেক সময় অনেক কিছু আমি চাইলে তোমাদের কাছে তোমরা বিরক্ত বোধ করো।
করবোই তো।
যেমন একটা জামা ধুয়ে দিতে বলে বিরক্ত বোধ করো, বেশি রাত্রে একটু খিদা লাগলে যদি বলি বৌমা আমাকে একটু খাবার দাও, বিরক্ত বোধ করো। ছেলেদেরকে একবার জায়গা দুইবার যদি বলি আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যা, আমার একটা এইটা কর ওইটা কর, ওরাও বিরক্ত বোধ করে। এই জন্য আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা বিয়ের সাথে আমার করা দরকার।
স্যার একদম ঠিক কথা, রাইট কথা কইছেন।
এই চুপ চুপ।
আমি ওই মেয়ের পরিবারের সাথে কথা বলছি, তাদের পরিবারেরও কোনো, ওই পরিবারের সবাই রাজি আছে, ওই মেয়েও রাজি আছে।
এখন কি তোমার সাথে কি ওর রাজি হয়েছে বিয়ে দেওয়ার জন্য?
স্যার আজকে বিকালে বিয়াটা করে নিলাম।
এখন তোরা যদি অনুমতি দেস।
বিকালে না, এখনই চলো।
চলো।
চলেন।
আমি তাহলে রান্না বান্না করি। হ্যাঁ
হ্যাঁ, বাসা সবকিছু গুছায় রাখো, মেয়ে দেখবো আমরা, দেখা যদি
হ্যাঁ যা।
আমি দেখছি আমার পছন্দ হয়েছে, তোদের পছন্দ কি?
পছন্দ আমরা ওইখানে গিয়ে দেখবো।
সংসার আমি করব।
আচ্ছা ঠিক আছে, আমরা ওনাদের সাথে কথা বলবো যদি তোমার সাথে।
কথা আমি বলছি, সব বলে রাখছি।
তো চলো, যদি হয় তাহলে আজকে বিয়ে করেন।
এখনই শোনো,
তোমার বাপ না আগে থেকেই সবকিছু ঠিক করে রাখছে, আমাদের জন্য আর কোনো কিছু বাকি রাখেনি, বুঝো নাই?
আচ্ছা
বৌমা কিছু বলতেছো?
না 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 আব্বা আসেন।
শোনো দাঁড়া, বাসর ঘরটা সাজায় রেখো, ঠিক আছে?
দেখেছো?
বকশিস দিন।
আচ্ছা আমি পরে আসি,
আসো, ওইগুলো কিনা যাবে রাস্তা থেকে।
রাস্তার থেকে কিনবি,
আসল আগে মেয়ের বাসায় গিয়ে কথা বলবো।
কোনো কথা নাই।
আসো।
আমি ফোন করে বলে দিছি মেয়ে রেডি হয়ে রয়েছে।
আপনারা বিয়ে করাই লইছেন?
হ্যাঁ আসেন আসেন, ভিতরে আসেন। এই দরজা লাগা।
শোনো, দেখো তো কেমন লাগে। আরে আমাদের দুজনকে দেখো, তুমি আর পিছনে দেখো কেন?
হ্যাঁ
ভালো লাগতেছে না?
ও আল্লাহ, স্যার আপনি এটা কি করছেন? বুড়া বয়সে কঠিন একটা জিনিস নিয়েছেন, কঠিন জিনিস, কঠিন।
পছন্দ হয়েছে তোর?
আরে কি কোন পছন্দ হয়েছে মানে?
সর, এত দেখিস না।
এই চুপ চাপ, যা ভিতরে যা,
আসো আসো ভিতরে আসো, বসো এখানে বসো।
আমার কিন্তু পছন্দ হয়েছে, আমিও জানা।
তোমার না বলছি রুমটা সুন্দর করে যাও।
কাজ কর গিয়া।
এই রান্না করছিস?
হ্যাঁ করছি।
শোনো, এই দুধ আছে না ফ্রিজে,
হ্যাঁ জাল দিয়ে রাখছি, আমি জানি তো, আমার জামাই লাগে যখন বিয়ে হয়েছিল আমার দুধ খাওয়াইছিল।
আর ই করো, এই দুই হালি ডিম সিদ্ধ করো,
আচ্ছা
তোমার বাপ বাবা রে বাবা,
স্যার ডিম লাগে কে?
পরে বলো।
যা রান্নাঘরে যা, বেশি কথা বল।
যা
সুন্দর করে সাজা রাখছি কিন্তু।
যা না এখন
আবার বকশিসটা দিয়ে।
এই যা।
য।
এই যে আমি পরিচয় করাই দিই, এটা আমার ছেলে, ছেলের বউ, এটা ছেলে, ও এখনো বিয়ে করে নাই, ঠিক আছে?
শুনেন, এই যে
ওরে আগামী বছর বিয়ে করাই দেবো, আমাদের একটা বাচ্চা কাচ্চা হইলে তারপর।
কি আপনার বয়সটা দেখছেন আপনি?
হ্যাঁ তাতে কি হয়েছে, আমার বন্ধু,
আপনি বাচ্চা কাচ্চা নেবেন মানে? আমি তো এখনো বাচ্চা কাচ্চা নেইনি।
তোমরা পারো না এই জন্য।
মামা এগুলো কি বলে তোমার বাবা?
হ্যাঁ ঠিকই তো বলছি।
বিয়ে করাই কি ভুল করলাম নাকি?
না না আচ্ছা আমাদের দেরি হয়ে যেতেছে, চলো পাশের ঘরে যাই।
C C C C C, তোমার বাপের দেখে লজ্জা শরম নাই। এই দাঁড়ান, এই যে শুনেন, ওই তুমি একটু সাইডে যাও।
বলো বলো। না না ও এখানেই থাকবে,
শুনেন আব্বা, বাসর ঘরে তো যাচ্ছেন, এই যে আপনার বয়স আর তার বয়স কিন্তু সেম না, ডিফারেন্ট আছে কিন্তু। হ্যাঁ
সমস্যা নাই, ও আবার এদিকে এক্সপার্ট।
সি সি সি, কাকে কি বলতেছে?
আর কিছু বলবা?
হ্যাঁ বলবো।
আর শোনো, আমাদের বাবু হলে কিন্তু তুমি নাম রাখবা।
ঠিক আছে?
তোমার বাপকে কথা বলতে দিবে?
আচ্ছা দেরি হয়ে যেতেছে আমাদের, বাবা দেরি হয়ে যেতেছে, আসো।
নির্লজ্জের মতো কথা বলতেছে। হ্যাঁ শোনেন, বাসের ঘরে যাবেন।
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ
শোনেন আব্বা, বাসের ঘরে গিয়ে আপনি নিচে থাকার চেষ্টা করবেন আর ওকে উপরে রাখবেন।
সমস্যা নাই, কিছুক্ষণ ও থাকবে, কিছুক্ষণ আমি থাকবো, যাতে উভয়ই ক্লান্ত না হই।
C C C C C.
ঠিক আছে? আর কিছু বলবা?
হ্যাঁ বলবো, আস্তে ধীরে কাজকর্ম করিয়েন, হস্তক্ষেপ করিয়েন না।
হ্যাঁ বলো।
বাবার বাবা আপনি তো পাকা খেলোয়াড়। এই যে তোমার বাপ, সি সি সি, তোমার থেকেও দেখি পাকা খেলোয়াড়।
বৌমা, এই জন্য তো নতুন খাট কিনে আনছি আমি কয়েকদিন আগে। চলো আসো আসো, তাড়াতাড়ি আসো।
সি, কোনো লজ্জা শরম নাই।
এই আমার দুধ আর ডিমটা বহাই দিচ্ছ চুলায়।
শয়তানের বাচ্চা, তুই একটু তোর বাবার থেকে শেখ, তুই তো নিজে পারিস না।
কিরে তুই ভিতরে যায় যা, অথই এদিকে এদিকে আসো।
কি হয়েছে
শুনো, আব্বা বুড়া হয়ে গেছে, এত কিছু বুঝে না, আব্বারে সব কিছু বুঝাই দিতে হইব আমাদেরই।
তোমার আব্বা? আব্বা তোমার থেকেও বাল পাখনা তামাকটা।
আরে বুঝলেও তো অনেক কিছু বুঝে না, যদি একটা কিছু হয়ে যায় তখন কি ভাই?
কি করবো এখন?
আব্বা
হ্যাঁ
একটু বাইরে আসো।
আর কি হয়েছে?
আরে আসো না,
এই তুমি কাপড়টা পরো আবার। হ্যাঁ সব কাপড় খুলছো কে? তার এরা এক কাপড় পরে লোক,
এদিকে আসো।
কাপড় পরে লোক তোর আম্মা।
তোমার আব্বা ঢুকতে না ঢুকতেই কাপড় খুলে ফেলাছে।
ছি, আরে এদিকে আসো।
আরে কাপড়টা পরে লোক।
হুর, একটু এদিকে আসো।
আরে আমিও তো সব কাপড়টা পরতে সময় দে।
আব্বা
বুঝলাম না কিছু।
একটু এদিকে আসো। হ্যাঁ আপনি এদিকে আসেন। তোমরা যে এই বুড়া বয়স বাচ্চা কাচ্চা নেওয়ার চিন্তা ভাবনা করতেছ, আমার বউ আমার 4টা জুতো বাইরে দিচ্ছে।
কে?
তুমি তো যখন বাচ্চা নেও এই সম্পত্তির বাকই বাচ্চা নিব না।
ভালো,
আব্বা দেহ, এই শুনেন, যাই করেন না করেন বাচ্চা কাচ্চা নেওয়া যাবে না এখন।
বাচ্চা অবশ্যই নিব।
আরে কি আব্বা, তুমি এখন বাচ্চা নিও না, তোমার কিন্তু আমরা বিয়ে করাইছি।
তো স্বামী হয়ে যাবো সব।
আব্বা তোমার এখন একটা বয়স হয়েছে,
তো বয়স হয়েছে কি, আমার সব তো আর বয়স হয়ে যায় নাই।
এখন বাচ্চা নেওয়া তোমাদের সময় না।
বাচ্চা নিমুই আমি, চলো। ওইটা কি না যায় বাচ্চা, ওই অবৈধ বাচ্চা, অনার ডিস্টার্ব করবি না করে দিলাম। 2 ঘন্টার আগে কেউ ডাক দিবি না।
শয়তানের বাচ্চা, তোর বাপে বাচ্চা নেবে না? বাচ্চা নেবে? শোন আমি তোকে বলি, তোর বাপ যদি বাচ্চা নেয়, তোর বাপ যদি বাচ্চা নেয় না, আমি কিন্তু তোকে তালাক দিব। হ্যাঁ বলে দিলাম, আমার আগে যদি বাচ্চা হয় এই বাড়িতে কোনো, আমি তোকে সত্যি সত্যি তালাক। তুই বাচ্চা দিবি আমাকে, তোর বাপের আগে তুই বাচ্চা দিবি আমাকে, বলে দিলাম।
আব্বা
শোনো, সাফ সাফ বইলা নেই, পরে আবার কান্নাকাটি করবো না কিন্তু। আমার কিন্তু অনেক সময় লাগে, বুঝছো? মিনিমাম 3 থেকে 4 ঘন্টা লাগবে। তুমি এক কাজ করো, এগুলি সব খুলে ফেলো, নষ্ট হয়ে যাবে এগুলি। ওইখানে এই যে পরার কাপড় আছে, এগুলি পরো, যাও। ও আর ভালো লাগতেছে না, লাগতেছে না। তোর কাপড় কাপড় থাক, সমস্যা কি? এই এদিকে আসো। শোনো, বিয়ে করছি না আমরা, জায়েজ মতোই তো বিয়ে করছি। হ্যাঁ, তাইলে আমাদের তো আর মেলামেশা কোনো সমস্যা নাই, আছে?
না।
কোনো সমস্যা নাই। এক কাজ করি, কাপড় চোপড় খুলতে হইব না, চলো আমরাই তো, দেরি করা যাবে না। শুয়ে পড়ো, শুয়ে পড়ো।